Welcome to Sundarban. এই যে ওনারা কাঁকড়া ধরে, আমি দেখাই। এই যে কাঁকড়া, এই জিনিসটার নাম কি?
আটল,
আটল,
কাঁকড়া মারা আটল,
কাঁকড়া মারা আটল, তাই না? এটার মধ্যে কাঁকড়া ঢোকে। আচ্ছা, কি কি চারা দেন আপনারা?
এর ভিতরে চারা বেঁধে দেওয়া হবে। এই কুচে যেমন বিক্রি হয় আমাদের এখানে, এই কুচে এর ভিতরে বেঁধে দেবো, এই যে দড়ি রশি বাঁধা দিয়েছে এর ভিতরে বেঁধে দেবো, দিলে তোমার এই চোদ্দ কাটা ঘুরতে যখন পথ না পাবে তখন এই পথ দিয়ে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, মানে ওইটা খাওয়ার আশায় ঢোকে।
এই পথ, হ্যাঁ ওইটা খাবার আসে ঢুকবে, খাবার না তাহলে ঢুকবে কেউ ঢুকবে না, কারণ আমি যদি খাবার না পাই তো সে জায়গাতে আমিও যাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা কাঁকড়াও এমন
এটা কতক্ষণ রাখা লাগে?
এই যেমন আড়াই ঘন্টা তিন ঘন্টা জোয়ারে পাতবো, আবার আধুনিক জোয়ারে তুলে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জোয়ার ছাড়া কিন্তু ভাটায় পড়বে না।
এই কাঁকড়া কি বিক্রি করেন আপনারা?
হ্যাঁ,
কত করে বিক্রি করেন?
এখন বর্তমানে এবারে ছোটো দিয়ে বড় দিয়ে সব দিয়ে মনে করেন যে দুশো টাকা আড়াইশো টাকা কিলো আছে।
আচ্ছা আচ্ছা, দেখি বের করেন তো, কিভাবে বের করেন। এটা কি কাঁকড়া বলেন আপনারা?
এটা হিজলা, মানে মাইয়েও না, হিজলা কাঁকড়া।
কি কীরকম?
মানে যেমন আমাদের পুরুষ মহিলাদের মধ্যে হিজলা আছে না, ইয়াও কিন্তু হিজলা, এটা পুরো মাইয়ে কাঁকড়া না
আচ্ছা, তো এই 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 কাঁকড়া আপনার ছেলে মেয়ে উৎপাদন, বাচ্চা কাচ্চা উৎপাদন করতে পারবে না, না ডিম বাচ্চা?
না,
হুম, বুঝতে পারছি
এগুলো আল্লাহর দান, আল্লাহ দেবে নদীর থেকে, তারপর আমাদের এই আটগুলো ঢুকবে, তারপর আমাদের পাতে। এর আগে তো আমাদের আমরা তো পাই না।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।